মণ্ডলকে নিয়ে রাজ্য রাজনীতি যেভাবে ওঠানামা করছে, অনেকে বলছে কেন তাকে পুলিশরা ধরে আনবে না, অনেকে তো আবার গঙ্গা জলের রেফারেন্স দিচ্ছে যে পুলিশের বিরুদ্ধে এরকম অভিযোগ, পুলিশের তাদের ফ্যামিলি নিয়ে মা বোনদের নিয়ে টেনে হেঁচড়ে যেরকম কথা হচ্ছে, কেন পুলিশ একটা স্টেপ নিচ্ছে না? যদি আপনারা এরকম কিছু ভেবে থাকেন, অনুব্রত মণ্ডলকে এই ঘটনার জন্য জেল হবে না, সেটা তাকে বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, যারা সেই ধারাগুলো দিয়েছে তারাও খুব ভালো মতন জানে, তারাও কিন্তু খুব ভালো মতন অবগত এই বিষয়টি নিয়ে। এবার গল্প হচ্ছে, অনুব্রত তো একটা কেসে জামিনে বাইরে আছে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্ট্রাল এজেন্সি কিন্তু একটু হলেও তারা কিন্তু নড়ে চড়ে বসেছে। যেসব এভিডেন্স সেই সময় ছিল, যে সময় সাক্ষী সেই সময় ছিল, তারা কিন্তু এবার খোঁজ নিচ্ছে যে তাদেরকেও কি অনুব্রত এইভাবে ধমকায়। যদি তারা কিছু স্টেপ নেয় একমাত্র সেক্ষেত্রেই হতে পারে, এটাতে কিচ্ছু করার নেই। কিন্তু এই গোটা ঘটনায় সত্যিই কি বিজেপির হাত, না সত্যি একটা অন্য ক্যালকুলেশন উঠে আছে? কি বলে হয়তো রাজনীতিতে কেউ আপন নয়। কাজল শেখ, আপনাকে একটু পুরনো আর্কাইভে আমি নিয়ে যাই। ফিরহাদ হাকিম সেই সময় Birbhum জেলার দায়িত্বে বলে দিয়েছিল ক্রিমিনাল হচ্ছে কাজল শেখ। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় কাজল শেখের যে দাদা বিধায়ক তৃণমূলের, তাকে বলেছিল তোমার ভাইকে একটু কন্ট্রোল করো, বড্ড বার বেড়েছে। সেই কাজল শেখের মুখ বন্ধ করে দিয়েছিল। কিন্তু যখন অনুব্রত জেলে গেল, শতাব্দী রায় সেই মুহূর্তে জিতবে কি জিতবে না সেই নিয়ে এক সংশয় দেখা গেল। অনুব্রত নেই এদিকে, এদিকে বিজেপি যেরকম হয় তারা নিজেরা তালমটল খাচ্ছে কাকে ক্যান্ডিডেট হিসাবে দাঁড় করাবে, এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে শতাব্দী রায়কে জিতিয়ে খালি আনলো না, ভালো মার্জিনে জেতালো এবং নানুর থেকে সবচেয়ে বেশি লিডটা দিয়ে কাজল শেখ বলে দিল আমি আছি, আমি থাকবো এবং আমিও ভোট করাতে পারি, ভোটে মার্জিনটা দিতে পারি। তৃণমূলের আস্তে আস্তে কাছের লোক হয়ে উঠতে থাকলো কাজল শেখ। অবশ্যই এরপরে অনুব্রত মণ্ডল এসছে, অনুব্রত মণ্ডল এসে সেই পুরনো জমি ফিরে পেতে চাইছে, কিন্তু দল একটু হলেও তাকে এখন সাইড করছে, কারণ এটাই কিন্তু রাজনীতির ধর্ম, কখনো একজনকে ওঠায়, কখনো একজনকে বসায়। একটা সময় অনুব্রত মণ্ডল যা কিছু বলতো পার্টি কোনো কিছু তাকে বলতো না, কিন্তু কাজল শেখের বলাই ছিল নিষেধাজ্ঞা। আর এখন এই ঘটনার পরে অনুব্রত একটু হলেও ব্যাকফুটে, আর কাজল শেখের বলায় রয়েছে কোনো বাধা নিষেধ নেই। কারণ হয়তো রাজনীতি এটাই, হয়তো তারা চাইছে এবার উত্থান হোক কাজল শেখের, কিন্তু সেই জন্যই অনুব্রত মণ্ডল আর কাজল শেখের গ্যাংয়ের কিন্তু মাঝে মাঝেই গন্ডগোল কিন্তু লেগেই থাকছে। অবস্থায় যে জঘন্যতম ভাষায় অনুব্রত মণ্ডল যেসব কথাগুলো বলেছে, তৃণমূলের কিছু অংশ বলেছে যে এই যে আইসি যাকে এই কথাগুলো বলেছিল লিটন হালদার, তিনি বিজেপি ঘনিষ্ঠ, তাই হয়তো তিনি লিক করে দিয়েছেন পুরোটা। আবার অনুব্রত মণ্ডল নিজে বলছে যে এ কাজল শেখের ঘনিষ্ঠ, তাই লিক করে দিয়েছে। ঘটনাটি এবার বুঝুন। আলটিমেটলি ওই যে অনুব্রত মণ্ডল সবসময় বলতো না, ভয়ঙ্কর খেলা হবে, খেলা হবে, কোনো কোনো সময় না আমরা যেটা বলি আমাদের উপরই সেটা উল্টে চলে আসে। ভয়ঙ্কর খেলা তো হচ্ছে, কিন্তু হচ্ছে এবার অনুব্রত মণ্ডলের সাথে, এবং তিনি যেভাবে প্ল্যান করে করত অনেকটা সেইভাবেই। এবং পার্টি দুজনকে নিয়েই কিন্তু ব্যালেন্স করতে চাইছে। কেন চাইছে সেটা আমি পরে আসছি। প্রথমে আপনাকে বুঝতে হবে, এই যে অনুব্রত মণ্ডলের যে সভাকে ঘিরে, যে মিছিলকে ঘিরে কথাবার্তা হচ্ছে, 10,000 লোক না 12,000 লোক হয়েছে, সেটা হয়েছিল কিন্তু অনেকদিন আগে। কলটা রেকর্ড করেছে লিটন হালদার, যে আইসি, সে কলটা রেকর্ড করেছে, আমরা সেটা বুঝতেই পেরেছি সবাই। এবং সেই কল রেকর্ড করার অনেক কয়েকদিন পরে সেটা ভাইরাল হয়, সোশ্যাল মিডিয়াতে চলতে থাকে এবং ট্রোল হয়ে হয়ে আস্তে আস্তে সমাজ মাধ্যমে সবার কাছে পৌঁছে যায়। অনুব্রত মণ্ডল নিজেই বলে দিচ্ছে যে এ তো কাজল শেখের কাছাকাছির লোক। তাহলে পরে বিরোধীরা যেটা বলছে সেটা নয় যে বিজেপি, তার মানে তৃণমূলের অন্দরে যারা বলছে যে বিজেপি, সেটা নয়। অনুব্রত মণ্ডল নিজেই বলছে যে কাজল শেখের কাছাকাছির লোক, তাই তার মানে কাজল শেখ করেছে। কারণ কাজল শেখের এই ঘটনাটা, এবং এটা কিন্তু না পুরো একটা প্ল্যান মাফিক করা, লিক হয়েছে, তারপরে পুলিশ কেস হচ্ছে, মামলা হচ্ছে, আলটিমেটলি এই মামলাতে কিছু হবে না, কিন্তু অনুব্রত মণ্ডলকে একটু হলেও কিন্তু বসিয়ে দেওয়া। আর এখানেই কিন্তু এক স্টুডেন্ট নেতা সেই আইসিকে সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে কদর্য ভাষায় আক্রমণ করলো, আমি মনে করি সেখানে সে তার বউ মাকে নিয়ে তো কিছু বলেনি, কিন্তু তার ঘুষ খাওয়া নিয়ে, তার অনেক ধরনের দুষ্কর্ম নিয়েও অনেক কিছু বলেছে। পার্টি তাকে কি করলো, 6 বছরের জন্য সাসপেন্ড করে দিল। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তার চেয়ে বেশি বলেছিল, কিন্তু না, তাকে কিছু করলো না। কারণ 2026-এর যে ইলেকশনটা আছে না, সেখানে পার্টির কিন্তু দুজনকেই চাই। কাজল শেখকে হয়তো একটু বেশিই চায়, অনুব্রত মণ্ডল একটু কম হলেও হবে, কিন্তু কোনো গ্যাংকেই রাগাতে চাইছে না। কারণ Birbhum জেলার ভোট ব্যাংক কিন্তু এই মুহূর্তে খালি আর অনুব্রত মণ্ডল নয়, দুজনের হাতেই রয়েছে। এই ক্যালকুলেশনটা আপনাকে বুঝতে হবে যে ভয়ঙ্কর খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করুন আর বাংলায় বিশ্ব চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।